আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকে ভিডিওটি দেখার জন্য।
তো পেঁপে কাটা হয়েছিল, পেঁপে পাকা পেঁপে, আর পাকা পেঁপেটা খুব মিষ্টি ছিল, খেতেও খুব মজা ছিল। তো পেঁপে খেয়ে নিলাম। আর এই তো বিকালের নাস্তা একটু ভুনা খিচুড়ি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে। তো প্রথমে যেহেতু বিকালে নাস্তা করব তার জন্য আর কি অল্প করে মাংস নেওয়া হয়েছে। তো আদা রসুন, তারপর লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ দিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিব। তারপর গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়াও দেওয়া হয়েছে মাংসতে। তারপর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আর তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মাংসটার সাথে মশলাটাকে। আর মাংস গরুর মাংসতে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। বিকালের নাস্তা করব, আর এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু ঝটপটটা হয়ে যায়। এই তো মাংসটা মাখিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে তিন থেকে চারটা সিটি দিলেই হয়ে যাবে। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দারচিনি, তেজপাতা। এই তো প্রেশার কুকারে বসিয়ে দিয়ে দিই দিয়ে পোলাও চালটার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে পোলাও চাল, ডাল, মুসুর ডাল দিব খিচুড়িতে, সেটা বেশ ভালোভাবে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। এই তো খিচুড়িতে টমেটো দিচ্ছি, আর তো মাংসটাও হয়ে গেছে। তো এভাবে খিচুড়িটা রান্না করলে কিন্তু ঝটপট হয়ে যায়। এই তো টমেটো দিলে কিন্তু খিচুড়িতে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে ভুনা খিচুড়িটা যেভাবে রান্না করলাম সেটাই আর কি শেয়ার করছি। এই তো ধুয়ে রাখা পোলাও চাল আর মুসুর ডালটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর পোলাও চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিলে পোলাও থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। এই তো লাল লাল পোলাও চালটা লাল লাল না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো বিকালে নাস্তা যেহেতু করবো তাই সব কিছুই অল্প অল্প নিয়েছি। এই তো এখন মাংসটুকু দিয়ে দিচ্ছি। রান্না মাংসটা নরম নরম করে রান্না করে নিয়েছি। যে প্রেশার কুকারে কিন্তু মাংসটা রান্না করলে খুব ঝটপট হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। এই তো এখন মাংসটা পোলাওর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব। এই তো মাংসটা যে হাঁড়িতে ছিল সেই হাঁড়িতে অনেকগুলো মশলা লেগেছিলো, তাই গরম পানিটা ওখানে দিয়ে ভালোভাবে ই করে পানিটা দিয়ে দিলাম পোলাওতে। এই তো কাঁচামরিচও দিয়ে দিলাম আস্ত কয়েকটা। এটা নেড়ে চেড়ে এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়েও দিয়েছি, এখন আবারও নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এই তো নেড়ে চেড়ে দিয়ে এখন আবার ঢাকা দিয়ে দিব পোলাও চালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য।
এভাবে কিন্তু খুব কম সময়ে ঝটপট এই খিচুড়িটা হয়ে যায়, আর খেতেও লাগে দারুণ। আর বেশি কিছুই লাগে না খিচুড়ি রান্নাতে। এই তো ঢাকা দিয়ে দিলাম, এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন সবাই মিলে খিচুড়িটা খাবো। তো এই তো প্লেটে বেড়ে নেওয়া হচ্ছে খিচুড়িটাকে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেল নতুন এসেছেন বোন, তারা কমিউনিটিতে মেসেজ দিবেন। ভিডিওতে দেখা যায় মেসেজ দিয়ে তাদেরকে পরে আর খুঁজে পাই না, যেহেতু অনেক মানুষ কমেন্ট করে, অনেকেই কমেন্ট করে থাকে। তার জন্যই যারা নতুন এসেছেন আমাকে কমেন্টে একটা লেটার দিবেন, তাহলে সবাইকে খুঁজে পেতে আমার খুবই হেল্প হবে। এই তো খিচুড়িটা বেড়ে নিয়েছি, এক লেবু সাথে নিয়েছি। আর খিচুড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই তো লেবু, এখন খিচুড়িটা খেতে বসে গেছি। আগে লেবু দিয়ে মেখে নিলাম, এখন খাবো খিচুড়িটা। আর খা খিচুড়িটা খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করানোর ফলে এতে টেস্ট নষ্ট হয় নাই, টেস্ট ভালোই ছিল। আর প্রেশার কুকারে দিলে দেখা যায় মাংসটা তাড়াতাড়ি হয়ে যায়, আর যখন তখন খিচুড়ি রান্না করে খাওয়া যায় এভাবে। আর কাঁচামরিচ দিয়ে লেবু দিয়ে কিন্তু খিচুড়িটা খেতে বেশ দারুণ লাগে। আর আমি তো সবসময় খিচুড়ির সাথে কাঁচামরিচ, লেবু, তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে মেখে খাই। এভাবে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। তো কেমন লেগেছে আমার আজকে খিচুড়ি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো বরিশালের কিছু অংশ ছিল আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো এটা হচ্ছে নদীর ঘাট যাওয়ার রাস্তা। এই যে এখন আপনাদেরকে নদীর ঘাট দেখাবো। এই তো সামনেই নদীর ঘাট দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আর এখানে অনেকে মাছও ধরে, নৌকাও আছে। এই যে অনেক বড় বড় গাছ হয়ে আছে, এই যে অনেক বড় বড় গাছ। আর প্রকৃতি কিন্তু দেখতেই ভালো লাগে, প্রকৃতি গ্রামের সৌন্দর্যই কিন্তু আলাদা। তো কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন। এই তো এখানে অনেকগুলো নৌকা মাছ ধরতেছে। তো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন গ্রামের সৌন্দর্য।